হাতুড়ির দম আর শক্তি অনেক বেশি। আজকে সারা ভারতবর্ষ জুড়ে যারা বলেছিল আব কি বার চারশো পার, দুশো চল্লিশে থেমে গেছে। যারা বাংলায় বলেছিল ইসবার দুশো পার, সত্তরে তাদের অশ্বমেধের ঘোড়া বাংলার মানুষ আর তৃণমূল কংগ্রেসের সৈনিকেরা আটকে দিয়েছে। আরে বিজেপির কাছে সব আছে, ইডি আছে, সিবিআই আছে, সংবাদ মাধ্যম আছে, বিচার ব্যবস্থার একাংশ আছে, ইনকাম ট্যাক্স আছে, টাকা আছে, অর্থবল আছে, পেশি শক্তি আছে। তৃণমূলের কাছে জনতা জনার্দন আছে আর লক্ষ লক্ষ তৃণমূল কর্মী আছে। আসো জনতার দরবারে, জনতার ময়দানে লড়াই হোক। কার কত ক্ষমতা, কত ধানে কত চাল, মানুষ প্রমাণ করবে। দু হাজার চোদ্দোয় কেন্দ্রে ক্ষমতায় আসার পর থেকে দশ বছর ধরে ইডি, সিবিআই, বিচার ব্যবস্থার একাংশ, সংবাদ মাধ্যমকে ব্যবহার করে তৃণমূলকে।